আসসালামু আলাইকুম, সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা, স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী আমাদের যে ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিলেন, সেই স্বপ্ন এখন আর স্বপ্ন নয়, সেই স্বপ্ন বাস্তব। এবং সেই ডিজিটাল বাংলাদেশের হাত ধরেই আমরা আজকে চতুর্থ শিল্প বিপ্লবের মাধ্যমে স্মার্ট বাংলাদেশে পদার্পণ করেছি। তো চতুর্থ শিল্প বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ হবে স্মার্ট, স্মার্ট বাংলাদেশ হবে সাশ্রয়ী, টেকসই, জ্ঞানভিত্তিক, বুদ্ধিদীপ্ত এবং উদ্ভাবনী। প্রত্যেকটা কাজের মধ্যে থাকবে স্মার্টনেস। স্মার্ট বাংলাদেশ গড়ার স্তম্ভ চারটি, এগুলো হলো smart citizen, smart society, smart economy ও স্মার্ট গভর্নমেন্ট। আসলে স্মার্টকে যদি আমরা ভেঙে এভাবে বলি যে এস মানে স্পেসিফিক, এম এ মেজারেবল, এতে অ্যাচিভেবল এবং আর এ রিলায়েবেন্ট বা রিয়েলিস্টিক এবং টি টিতে হয় টাইম বাউন্ড বা টাইম ফ্রেম। তো এই বৈশিষ্ট্য বা গুণাবলী এগুলো থাকলেই তাকেই আমরা স্মার্ট বলি। আর এই বাংলাদেশ স্মার্ট হলে চতুর্থ শিল্প বিপ্লবের মাধ্যমে শিক্ষা হবে স্মার্ট। শিক্ষাকে স্মার্ট করতে হলে শ্রেণীকক্ষ এবং শিক্ষক হতে হবে স্মার্ট। চতুর্থ শিল্প বিপ্লবের মাধ্যমে শিক্ষা শেখানো কার্যক্রম হবে পার্সোনালাইজড এবং অন্তর্ভুক্তিমূলক পরিবেশ ও জেন্ডার সংবেদনশীল। এই শেখানো শেখানো কার্যক্রম শুধুমাত্র বিদ্যালয়ের চার দেয়ালে সীমাবদ্ধ থাকবে না। শেখা শেখানো কৌশল হবে বাস্তব এবং সামাজিক সমস্যাভিত্তিক এবং অনুসন্ধানমূলক, যেখানে বিদ্যালয় হবে সমস্যা সমাধানের কেন্দ্রবিন্দু। তো চতুর্থ শিল্প বিপ্লবের মাধ্যমে শ্রেণী কার্যক্রম হবে গেমিফাইড এবং technology driven blended content এবং গেমিফাইড এবং L M S learning management system সমৃদ্ধ, যেখানে থাকবে অগমেন্টেড রিয়েলিটি সমৃদ্ধ কন্টেন্ট, তারপর ভার্চুয়াল রিয়েলিটি সমৃদ্ধ কন্টেন্ট শ্রেণী কার্যক্রম পরিচালিত হবে। চতুর্থ শিল্প বিপ্লবের মাধ্যমে মূল্যায়ন ক্ষেত্রেও গেমিফাইড এবং technology driven blended content ধারাবাহিক এবং সামষ্টিক মূল্যায়ন ব্যবস্থা, যেখানে স্বমূল্যায়ন এবং পার্সোনালাইজড এবং রিয়েল টাইম মূল্যায়ন হবে, role recognition of outside learning. অতএব চতুর্থ শিল্প বিপ্লবের মধ্যে দিয়ে শিক্ষকদের হতে হবে স্মার্ট। স্মার্ট শিক্ষক হতে হলে তথ্য প্রযুক্তি নির্ভর শিক্ষক হতে হবে। আমরা এভাবে বলি যে তথ্য প্রযুক্তি প্রশিক্ষণ নিব সারাদিন এবং স্মার্ট শিক্ষক হব প্রতিদিন, তাহলে শেখা শেখানো প্রক্রিয়ায় উন্নয়ন তথা শিক্ষার গুণগত মান নিশ্চিত হবে। এভাবেই স্মার্ট শিক্ষক তৈরি করতে পারলে দু হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট জাতি গঠন তথা স্মার্ট বাংলাদেশ তৈরি হবে। তো এরই ধারাবাহিকতায় স্মার্ট বাংলাদেশের হাত ধরে মূলত আমাদের এই ডিপিএড প্রশিক্ষণকে ঢেলে সাজানো হয়েছে। এখন আমরা বিপিটিপি নামক প্রশিক্ষণ গ্রহণ করব। তো যোগাযোগ প্রযুক্তি ict উপমডিউল হচ্ছে তিন এর নয়, তিন পয়েন্ট নয়, অধিবেশন এক। তো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ধারণা, বিকাশ, সাক্ষরতা ও শিক্ষার ব্যবহার সম্পর্কে জানব। তো শিক্ষণ ফলগুলো আমরা একটু দেখে নেই। এই অধিবেশন শেষে শিক্ষার্থীগণ তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ধারণা ব্যাখ্যা করতে পারবেন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিকাশ বর্ণনা করতে পারবেন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সাক্ষরতা কী তা বলতে পারবেন, ict সাক্ষরতার দক্ষতা সমূহ চিহ্নিত করতে পারবেন, শিক্ষায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহারের গুরুত্ব বর্ণনা করতে পারবেন। তো তথ্য প্রযুক্তি কি? আধুনিক যুগ তথ্য প্রযুক্তির যুগ। সাধারণভাবে তথ্য প্রযুক্তি বলতে তথ্য সংরক্ষণ, প্রক্রিয়াকরণ এবং প্রয়োগ করার প্রযুক্তিকে বোঝায়। একে information technology বা ict বলা হয়ে থাকে। টেলিযোগাযোগ, স্যাটেলাইট যোগাযোগ, অডিও ভিডিও সম্প্রচার, ডেটাবেস ব্যবস্থাপনা, সফটওয়্যার উন্নয়ন, নেটওয়ার্ক, মুদ্রণ প্রযুক্তি, বিনোদন প্রযুক্তি, শিখন প্রশিক্ষণ ব্যবস্থা, তথ্য ভাণ্ডার সবগুলোকে এই তথ্য প্রযুক্তি বলা যেতে পারে। এক কথায় কম্পিউটার এবং টেলিযোগাযোগ ব্যবস্থার মাধ্যমে তথ্য সংগ্রহ, একত্রীকরণ, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ এবং প্রয়োগ ব্যবস্থাকে তথ্য প্রযুক্তি বলা হয়। তো যোগাযোগ প্রযুক্তি কি? কম্পিউটার কিংবা অন্য কোনো যন্ত্রের মাধ্যমে ডাটাকে এক স্থান হতে অন্য স্থানে কিংবা এক ডিভাইস হতে অন্য ডিভাইসে স্থানান্তর প্রক্রিয়া হচ্ছে ডাটা কমিউনিকেশন। কাজেই কমিউনিকেশন বা যোগাযোগ এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে এক স্থান উৎস হতে অন্য স্থানে গন্তব্য নির্ভরযোগ্যভাবে ডাটা বা উপাত্ত আদান প্রদান সম্ভব। ডাটা কমিউনিকেশন ব্যবস্থার সাথে সংশ্লিষ্ট প্রযুক্তিকে যোগাযোগ প্রযুক্তি বা কমিউনিকেশন technology বলে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কি? তথ্য প্রযুক্তির সাথে যোগাযোগ মাধ্যমে রয়েছে নিবিড় সম্পর্ক। বর্তমানে তথ্য প্রযুক্তি ও যোগাযোগ প্রযুক্তিকে একত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি information information and communication technology বলা হয়। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ict বলতে এমন সকল প্রযুক্তিকে বোঝায় যার সাহায্যে তথ্য সংগ্রহ, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ ও আদান প্রদান করা হয়। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দ্বারা এমন সব যন্ত্র বা কৌশলকে বোঝানো হয় যার দ্বারা তথ্যকে ইলেকট্রনিক বা ডিভাইস সংকেতরূপে সংগ্রহ, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ, প্রদর্শন এবং আদান প্রদান করা হয়। কম্পিউটার ও এর সাথে সংশ্লিষ্ট ডিভাইস এবং কৌশল তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রাণকেন্দ্র। তবে বৃহৎ অর্থে radio, television, mobile phone, projector, satellite এগুলো সব তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মধ্যে পড়ে।
তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিকাশ খ অংশে রয়েছে। তো আমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছি, আমাদের যে টেলিফোন সিস্টেমের একটা টেলিফোন ফোনের ফোনের একটি ছবি দেখতে পাচ্ছি। তো আমাদের প্রথমে টেলিফোনটা কীরকম ছিল, আস্তে আস্তে আমাদের সেটি ছোটো হয়ে আমাদের আমরা এখন পকেটে নিয়ে আমরা সেটি এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়াতে পারি, আপনারা এটা অবশ্যই জানেন। আগের দিনে মানুষ কীভাবে তথ্য পেত, প্রাচীন যুগে মানুষ কীভাবে তথ্য আদান প্রদান করত? তো আগের দিনে মানুষের চিঠিপত্রের মাধ্যমে তথ্য আদান প্রদান করত। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিকাশ। ষাটের দশকে উপগ্রহ যোগাযোগ ব্যবস্থার মধ্যে দিয়ে টেলিযোগাযোগ ক্ষেত্রে নতুন অগ্রযাত্রা শুরু হয়। উনিশশো পঁয়ষট্টি সালে প্রতিটি ইন্টেলস্যাট উপগ্রহে দুইশো চল্লিশটি টেলিফোন সার্কিট অথবা একটি টেলিভিশন চ্যানেল পরিবহনের ব্যবস্থা ছিল। তথ্য প্রযুক্তির সত্যিকার বিকাশ ঘটে মূলত উনিশশো সত্তর থেকে একাত্তর সালে মাইক্রোপ্রসেসরের আবিষ্কার এবং সফলভাবে কম্পিউটার ব্যবহারের মধ্যে দিয়ে। তাই তথ্য প্রযুক্তির যুগকে মাইক্রোপ্রসেসরের যুগও বলা বললে খুব বেশি বলা হবে না। মাইক্রোপ্রসেসরের কল্যাণে উনিশশো ছিয়াত্তর সালে মাইক্রো কম্পিউটার, উনিশশো একাশি সালে পার্সোনাল কম্পিউটার এবং উনিশশো চুরাশি সালে মেকিনটোশ, উনিশশো চুরাশি সালে মেকিনটোশ, উনিশশো ছিয়ানব্বই সালে ভার্চুয়াল রিয়েলিটি ইন্টারনেট ইত্যাদি প্রতিটি মুহূর্তেই তথ্য প্রযুক্তির ক্রমবিকাশের গুরুত্বপূর্ণ ঘটনা। আমরা দুটি ছবি দেখতে পাচ্ছি, একটি মাইক্রোপ্রসেসরের ছবি এবং একটি কম্পিউটারের ছবি দেখতে পাচ্ছি। অংশ গয়ে রয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সাক্ষরতা। সাক্ষরতা কি? ict সাক্ষরতা কি? সাক্ষরতা কি? সাক্ষরতা হলো কোনো বিষয়ের অর্জিত জ্ঞান বা দক্ষতা যা তাকে বুঝে পড়তে, সাধারণ ভাষায় লিখতে এবং দৈনন্দিন জীবনের হিসাব নিকাশ করতে সহায়তা করে। এটি নানা প্রক্রিয়ার অভিজ্ঞতা লাভের মাধ্যমে অর্জিত হয়। শুধু তাই নয়, এই দক্ষতা বা অর্জিত জ্ঞানকে প্রয়োগ করার ক্ষমতাকে সেই বিষয়ে সাক্ষরতা বলে অভিহিত করা হয়।
তথ্য প্রযুক্তির সাক্ষরতা কি? তথ্য প্রযুক্তির সাক্ষরতা হলো তথ্য প্রযুক্তির বিষয়ক জ্ঞান বা দক্ষতা যা ব্যক্তি ব্যবহারিক জীবনে প্রয়োজন মেটায়। বিষয়টি আরও পরিষ্কার করে বলা যায় যে বর্তমান সমাজে যে সকল তথ্য ও যোগাযোগ প্রযুক্তি রয়েছে, যেমন computer, mobile, television, internet, multimedia ইত্যাদি, ব্যক্তি বা সামাজিক জীবনে ব্যবহারের ক্ষমতা বা দক্ষতাই হলো তথ্য প্রযুক্তির সাক্ষরতা। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, যেমন একজন ব্যক্তির নিকট একটি মোবাইল ফোন দেওয়া হলো, কিন্তু ওই ব্যক্তির মোবাইল সম্পর্কে কোনো ধারণা বা জ্ঞান নেই, ফলে তিনি এটি ব্যবহার করতে পারলেন না। তাহলে ওই ব্যক্তি মোবাইল বিষয়ে নিরক্ষর। যদি ওই ব্যক্তির মোবাইল বিষয়ে জ্ঞান থাকতো বা তিনি এটিকে ব্যবহার করতে পারতেন, তাহলে তার মোবাইল বিষয়ে সাক্ষরতা রয়েছে একথা বলা যেত। এমনিভাবে তথ্য প্রযুক্তি অন্যান্য যন্ত্রাংশের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। অংশ গয়ে রয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সাক্ষরতা দক্ষতা সমূহ। কী কী দক্ষতা থাকলে আইসিটিতে সাক্ষর বলা যাবে? তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সাক্ষরতার দক্ষতা যে কোনো ব্যক্তি যদি তথ্য কোথায় পাওয়া যায় তা চিহ্নিত বা আইডেন্টিফাই করতে পারে, নিজের প্রয়োজন অনুযায়ী খুঁজে বের করতে পারে, লোকেটিং করতে পারে, যে তথ্য তার দরকার সেটুকু ডাউনলোড করতে পারে, যে তথ্য দরকার সেটুকু ডাউনলোড করতে পারে, প্রয়োজন অনুযায়ী সম্পাদনার কাজ করতে পারে, এডিটিং করতে পারে, প্রয়োজন অনুযায়ী আপলোড করতে পারে, তথ্য সংরক্ষণ বা প্রিজার্ভিং করতে পারে, প্রক্রিয়াকরণ করতে পারে, ব্যবহার এবং পূর্ণ ইউজ এবং রিইউজ করতে পারে, ডিজিটাল ডিভাইস ব্যবহার করে তথ্য আদান প্রদান করতে পারে, তাহলে তাকে তথ্য প্রযুক্তির সাক্ষরতা বলা যায়। এই দক্ষতা যদি একজন ব্যক্তির ভিতরে থাকে যে যদি কোনো তথ্য সে আইডেন্টিফাই করতে পারে, লোকেটিং করতে পারে, ডাউনলোডিং করতে পারে, এডিটিং করতে পারে, আপলোডিং করতে পারে, প্রিজার্ভিং করতে পারে, ইউজ এবং রিইউজ করতে পারে, ডিজিটাল ডিভাইস ব্যবহার করতে পারে, তাহলে বোঝা যাবে যে তিনি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে সাক্ষরতা অর্জন করেছেন। ict সাক্ষরতা দক্ষতাগুলো কি তৈরি করতে পারে যদি সে প্রবাহ, সংগ্রহ, সংরক্ষণ, বিনিময়, যোগাযোগ, পুনরুদ্ধার। তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহারের গুরুত্ব। শিক্ষার কোন কোন ক্ষেত্রে ict ব্যবহৃত হয়?
শিক্ষার বিভিন্ন ক্ষেত্রে বা বিভিন্ন স্তরে বিভিন্ন ধরনের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করা হয়। নিচে শিক্ষার বিভিন্ন ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার দেওয়া হলো। শ্রেণীকক্ষে শিক্ষণ শেখানো কাজে, শিক্ষা শিক্ষার্থীর স্বশিক্ষণে বা শ্রেণীকক্ষের বাইরে শিক্ষা শেখানোর কাজে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, শিক্ষার্থীর শিখন মূল্যায়নে তথ্য যোগাযোগ প্রযুক্তি, ভর্তি ও রেজিস্ট্রেশন সংক্রান্ত কাজে তথ্য যোগাযোগ প্রযুক্তি, শিক্ষা ব্যবস্থায়, তারপর দূরশিক্ষণ বা উন্মুক্ত শিক্ষণ বা ব্লেন্ডেড বা মিশ্র শিক্ষণ, শিক্ষা গবেষণা তথ্য প্রযুক্তি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।